বাইরে থেকে এত কিউট, ভিতরে না জানি কত কিউট। আসসালামু আলাইকুম my YouTube channel. তো আজকে থাম্বনেল এবং কি টাইটেল লিখে তো বুঝে গেছেন আজকে ব্লগটা কি থাকছে। তো আমরা ঘুরতে যাব, তো মেহেদিও দিয়ে দিয়েছি।
হ্যাঁ, আমরা পিকনিকে যাব।
হুম পিকনিক।
কেমন হয়েছে আপনারা সবাই কমেন্টে জানাবেন।
হুম এবার সাজুগুজু করছিলাম, তো আমার বাবাও আছে আমার সাথে। তো বাবা আসবে একটু পরে, তো আমরা এবার মেকআপ করছি। এই যে আমার বাবা, তো বাবা বলছিল কটা বাজে। তো আমার আম্মু আর আমার বাবা মা আমরা সবাই। অনেক ঠান্ডা, তো আমরা চলে যাচ্ছি, তো অনেক লেট হয়ে যাচ্ছে, তো আমাদের গাড়িটা অন্য পার্টি বসে যাচ্ছে। তো চলেন যাওয়া যাক। এই গাইস, তো আমরা সবাই রওনা দিয়ে দিচ্ছি, আমরা খালাতো বোনরা। তো দেখেন আমরা কিভাবে যাচ্ছি। আমার বাবা এবার টিকিট বিতরণ করছে। আমরা এবার সবাই একজন একজন করে গাড়িতে উঠে যাচ্ছি, আমি আর আমার আম্মু একসাথে। এই যে আমার অনেক ভালো লাগছে, রাস্তাগুলো অনেক কিউট। তো আমি রাস্তা দিয়ে মানে দেখে দেখে যাচ্ছিলাম। তারপর আমি এখন একটু খুললাম থাই গ্লাসটা, তখন আমি অনেক হ্যাপি, এটাই বলছি। এই গাছ সবাই এক এক করে নামছি। বাইরে অনেক সুন্দর, ভিতরে না জানি কতটুকু সুন্দর। আমরা দেখছি এক এক করে। তো যার পর আমাদের আমি আর আনিশা টিকিট পেয়ে গেলাম, টিকিট হাতে ধরিয়ে দিল। তারপর ক্যাপও দিয়েছে আমার আম্মুকেও। তারপর আমরা রেড কার্পেট দিয়ে হাঁটছি, আমি আর আমার আম্মু পিক তুললাম কয়েকটা। তো দেখেন পিকগুলো সুন্দর না? আমার আম্মু আমার মানে ক্যাপটা বেশি ব্যাখ্যা করতে এরা করে দিচ্ছিল। তারপরে এক এক করে চলে যাচ্ছি। অনেক ঘুরছিলাম, অনেক মানুষ, সবার মাথায় লাল লাল। তারপরে আমাকে খেলার জন্য টিকিট ধরিয়ে দিল। তো এই টিকিট নিয়ে আমরা লাইনে দোলনা দিয়ে দোল খাচ্ছি, সাথে আমার সাথে একটা অন্য মেয়ে চিনা। এই গাইস, এখানে রান্না হচ্ছে, কিন্তু আমরা খাবার পেতে অনেক লেট করে ফেলেছি, মানে সবাই খেয়ে ফেলেছে, আমরা পাইনি, আমরা লাস্টে পেয়েছি। এই কবুতরগুলো উড়িয়ে উদ্বোধন করা হবে, অনেক কিউট, আমার অনেক ভালো লেগেছে। তো আমি দশ টাকা দিয়ে দশটা বেলুন ফুটিয়েছি, অনেক মজা লাগছিল বেলুনগুলো ফোটাতে। আমি দশটায় ফুটিয়েছি, তো অনেকে বিশ টাকাটা ফুটেছে, আমি দশ টাকাটা ফুটিয়েছি। বেশি ফুটালে পরে টাইম নষ্ট হয়ে যাবে। তারপর আমরা প্যান্ডেলের আশেপাশে ঘুরছিলাম, আমি আর মাইশা, সাথে আমাদের খালাতো বোনও। আমরা অনেক হয়ে গেছে। তো আমি জাহাজে উঠছিলাম, নৌকা পাইনি তাই এটাতে উঠছিলাম।
কথা ছিল আমরা নৌকাতে উঠবো, কিন্তু এটাতে উঠে অনেক এনজয় করছি। আমার বাবা আর অনেকেই ফিতা কেটে উদ্বোধন করবে। তো দেখেন বেলুনগুলো উড়িয়ে দিবে। আমার অনেক ইচ্ছে করছিল একটা নিতে, কিন্তু নিতে পারিনি। তো দেখেন কত সুন্দর। তো আমরা সবাই জাতীয় সঙ্গীত গেয়ে মানে গিয়েছিলাম। এই যে কবুতরগুলো, আমার ইচ্ছে করেছিল একটা আমি নিয়ে যেতে বাসায়, কিন্তু নিতে পারবো না, বাকি সেগুলো উড়ে গেছে। বেলুনগুলো উড়বে দেখেন, তো কবুতরগুলো উড়ে গেছে। ওয়াও, অনেক সুন্দর লাগছে না? তো তারপর আমি বল খেলে দিয়েছিলাম, তা আমি একটা গিফটও পাই। মানে একটা ছেলে কারণে আমার ফুটবলটা গেতে পারছিল না, কিন্তু আমি পেয়েছি, ভালো হয়েছে। আমি আমার বাবার কারণে পেয়েছি গিফটটা। আমি অনেক খুশি হয়েছি, মানে কান্না করতেছিলাম, এত ভিড়, মানুষ আমাকে পায়রা পেরে যেতেছিল, মানে রাগ উঠে গেছিল আমার। তো দেখেন গিফটটা নিয়ে এসে তো আমরা এবার দূর খেলা দেবো। তো আমার শক্তি নেই, টাইম পারি নেই, ওকে পড়ে গেছে। তো সবাইকে স্কুল ব্যাগ দেওয়া হয়েছে। তারপরে আমার সাজুগুজু নষ্ট হয়ে গেছিলো, তাই আমি মেকআপ করছিলাম। আমাকে এই কথাটা কিরকম লাগছে তোমরা কমেন্টে জানাবা। একজন বুড়া লোক, মানে বুড়া মানুষ গান গাচ্ছে, তো গানটা বুঝতে পারিনি একটু। তো আমার চোখ গিয়েছিল ওই বেলুনগুলাতে, আমার ইচ্ছে করছিল একটা না নিয়ে আসতে। তো এবার শিল্পী এসে গেছে গান গাবে। রাত্রে আমরা অনেক এনজয় করছি, তো দিনে তো একটা করতে পারিনি। দিনে গরমে, শীতের কাল গাইস, গরমে আমরা মানে পাগল হয়ে গেছি। তা আনিশাও নাচছে, আমরাও নাচছি, কিন্তু আমি শারম করছি লাগি। তারপরে আমি স্টেজে উঠে নাচছিলাম। আমার আম্মু আমাকে দেখাচ্ছিল, আমার হোশ নেই। তো আমি গরম ছিল তাই আমি আইসক্রিম খেয়েছি, পাঁচ ছটা খেয়েছি, মানে সব থেকে বেশি খাইছি আমি, মানে আইসক্রিম এবার আইসক্রিম। আমরা ডিনার পাইতে অনেক দেরি হয়েছিল, ডিনার করে এসে আমরা তারপর আইসক্রিম খাওয়া শুরু করে দিছি। তো এখানে আমাদের সবাই আছে। তো গাইস আমি যতটুকু পেরেছি ততটুকু করেছি। তো আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর যদি না ভালো লাগে তারপর করবেন, যদি ভালো লেগে থাকে তারপর করবেন। লাইক কমেন্ট শেয়ার। আর আপনারা গান শুনুন।
ওরে লাভ you.
আমার রুহু আমার মাঝে নাই রে এখন গুরু, আমার রুহু আমার মাঝে নাই রে এখন গুরু। করতে হবে আজ থেকে হায় নতুন জীবন শুরু। রোজ কি আমাদের আসবে কবে, হাজার মেয়াদ শেষ কি হবে? রোজ কি আমাদের আসবে কবে, হাজার মেয়াদ শেষ কি হবে? মুক্তির স্বাদ নিয়া মুক্তির একসাথে।